শিক্ষার্থীদের সাথে কথা বলছি অভূতপূর্ব সাড়া পাচ্ছি এবং এতদিন এসে মনে হচ্ছে যে আসলেই ছাত্র রাজনীতিটা হচ্ছে প্রপারলি যেখানে ছাত্র রাজনীতিতে যারা যারা নেতৃত্ব দেন কিংবা যারা হচ্ছে যে ছাত্র রাজনীতিতে নেতৃত্বের সাথে সাধারণ শিক্ষার্থীদের যে একটা হচ্ছে যে মেলবন্ধন সম্পর্ক সে সম্পর্কটা এতদিনই এসে মনে হচ্ছে যে বিল্ড আপ হচ্ছে আমরা ডোর টু যাচ্ছি তারা আমাদেরকে প্রশ্ন করছে আমরা অ্যান্সার দিচ্ছি তারাও আমাদের কাছে সেফ ফিল করছে আমরাও তাদের কাছে নিরাপদ বোধ করছি তো এতদিনে যে ডিসইনফরমেশন মিসইনফরমেশনগুলো মিস ছড়ানো হতো অনলাইন কেন্দ্রিক যে প্রভাগান্ডা সেগুলো ছড়ানো হতো একদম অনলাইনের চিত্র আর মাঠের চিত্র টোটালটাই ডিফারেন্ট এবং সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে কেউ ফুল দিচ্ছে কেউ বুকে নিচ্ছে কেউ বলতেছে ভাই এই যে এই যে এই মাত্র অপেক্ষা করছিলাম আপনারা কখন আসবেন এই যে ভিডিও দেখছি ভাই আপনি আসছেন আপনারা আসছেন তো এগুলো আসলে অনেক বড় পাওয়া যে স্টুডেন্টদের সাথে কমিউনিকেশনটা হচ্ছে একটা পুরো ক্যাম্পাস এখন পরিচিত মনে হচ্ছে যে দীর্ঘ সময় ধরে ফেসিবাদি আমলের কারণে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে মেশাটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে গিয়েছিল এই বিশ্ববিদ্যালয়ের এমন একটা পরিস্থিতি ছিল যেখানে হচ্ছে যে বিরোধী রাজনৈতিক সংগঠনের যারা রাজনীতি করতো তাদের সাথে মিশলে তাদের সাথে ছবি থাকলে সরকারি চাকুরি হবে না হলে থাকা যাবে না মানে এই যে রাজনৈতিক অপসংস্কৃতিগুলো ছিল এগুলোকে টোটালি হচ্ছে যে ওভারকাম করে একটি সুন্দর সুস্থ সহনশীল শ্রদ্ধা ও স্নেহের রাজনীতিতে আমরা প্রবেশ করেছি এটার পরিপূর্ণ হচ্ছে যে ফিলিংস মানে হচ্ছে যে অনুভূতি পাচ্ছি এখন যখন ডুট টু ডুট যাচ্ছি কোনো শঙ্কা দেখছেন কিনা সংখ্যা হচ্ছে আমি বারবার একটা কথা শুরু থেকে এখনো পর্যন্ত বলে আসছি আপনাদের মধ্য দিয়ে ডাকসু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় না ডাকসু গোটা বাংলাদেশের বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অনলাইন অনলাইন আমি বলেছি তো আর অফলাইন মার টোটালি ডিফারেন্ট কিন্তু এই অনলাইন প্রভাগান্ডার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হয় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর দ্বারা বিভ্রান্ত হবে না এটা আমরা নিশ্চিত কিন্তু গোটা বাংলাদেশে একটা থমথমে পরিস্থিতি তৈরি মানে তৈরি করার অপচেষ্টা চলছে বিভিন্ন অনলাইন প্রভাকের মধ্য দিয়ে এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আপনার আপনাদের সকলকে আমি আহ্বান করবো আপনারা রাষ্ট্রের সাথেও রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন তাদের সাথেও আপনার প্রপারলি নিবিড় যোগাযোগ রাখেন এবং রাষ্ট্রে থেকেই যেই অনলাইন গ্রুপগুলো প্রতিনিয়ত মিস ইনফরমেশন ডিস ইনফরমেশন ছড়াচ্ছে সেগুলোকে রাষ্ট্রীয়ভাবে ব্যান করার উদ্যোগ আপনারা গ্রহণ করবে